আসসালামু আলাইকুম। আমি আজকে অল ডিজাইন থেকে মামুন চৌধুরী বলছি, আর আপনারা দেখতেছেন অল ডিজাইন। আজকে অল ডিজাইনের কারখানাতে সম্মানিত দুজন কাস্টমার, সোহাগ ভাই এবং কামাল ভাই। ওনাদের বাসা হচ্ছে কুমিল্লা 14 গ্রাম বাবুর্চি বাজার। ভাইদের কিন্তু একটা দরজা এবং কি একটা লেজার কাটিং 6 মিলি প্লেটের ভিয়েতনামি গেট দুটো অর্ডার কনফার্ম করেছে আলহামদুলিল্লাহ। আর আমাদের ওর ঠিকানা কিভাবে পায়, আমাদের কারখানার এসে কেমন লেগেছে অবশ্যই কামাল ভাই থেকে জানবো। যারা কিনা ইউটিউব দর্শক রয়েছে, দর্শক উদ্দেশ্যে বলবেন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ইনশাল্লাহ সবাই আসবেন। ভাইয়ের ব্যবহার অনেক ভালো, আর এমনকি কাজকর্ম মাশাআল্লাহ আমরা ফিজিক্যালি দেখলাম, মাশাআল্লাহ অনেকে ভালো। সবাই আসবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জি, আর ভাই কিন্তু দেখা যায় সৌদি আরব প্রবাসী, আর ভাই কিন্তু ওমান প্রবাসী। ভাই কিন্তু আইসা সরাসরি অর্ডার করেছে। যারা কিনা চাচ্ছেন আপনি কাজ দেখে কাজের গুণগত মান চেক করেন, অনেকে ফল প্রতারণা হতেই পারে, আপনি সরাসরি এসে অর্ডার করেন, তাহলে আমাদের জন্য ভালো এবং আপনাদের জন্য ভালো। এবং যারা কিনা আসতে পারেন না অবশ্যই অনলাইনের মাধ্যমে করতে পারেন। নিশ্চিত আপনার টাকা পয়সা মার যাবেন এবং কথায় কাজে মিলে ইনশাল্লাহ আমরা সঠিকভাবে আপনার মালামাল ডেলিভারি করব। আর সব ভাই বলেন, আপনি কোনো কিছু বলার আছে কিনা?
আলহামদুলিল্লাহ, আমি বলবো যে ভাইয়ের অনলাইন ভিডিও দেখে আমি আসছি, আমার কাছে ভালো লাগছে। লেজার কাটিং একটা ভিয়েতনাম অর্ডার, গেট অর্ডার করছি, আর একটা দরজা অর্ডার করছি। আর আমি মাশাআল্লাহ আপনারা টেনশন মুক্ত থাকতে পারেন। আমি অ্যাডভান্স করে গেছি 15,000 টাকার মতো এরকম, আর 1 লক্ষ টাকার সামান অর্ডার করছি। আমার মাশাআল্লাহ সব দিক দিয়ে ভালো লাগছে। আপনারা ইনশাআল্লাহ অর্ডার করতে পারেন ভাইয়ের কাছে,
জি
আশা করি ওনাদের ব্যবহার অনেক ভালো লাগছে।
ইনশাআল্লাহ অনেক ভালো লাগছে।
জি, ইনশাআল্লাহ আমরা সময় নিয়েছি, এই টাইম মোতাবেক যতটুকু সময় নিয়েছি ওই সময় মোতাবেক ইনশাআল্লাহ ডেলিভারি করবো। যারা কিনা এই ধরনের গেট অর্ডার করবেন, আপনার সময় নিয়ে একটু অর্ডার করার চেষ্টা করবেন, তাহলে আমরা ধীরে সুস্থে কাজগুলো করতে গেলে যেন আমাদের জন্য সহজ হয়। এবং আলহামদুলিল্লাহ আমাদের এখানে কর্মীর কোনো একটা এরকম সমস্যা নেই, আমাদের প্রায় 70 জন মতো কর্মরত রয়েছে যারা কিনা এই ধরনের মালগুলো তৈরি করে। আলহামদুলিল্লাহ আমরা বাংলাদেশের 64 জেলায় সর্বপ্রথম থেকে শুরু করে প্রায় 10-12 বছর ধরে আমরা কিন্তু এই ধরনের মালগুলো বাংলাদেশের 64 জেলায় লেজার কাটিং মালা, গেট, গ্রিল, দরজা, জানালা ইত্যাদি সবকিছু সব জায়গায় ডেলিভারি করি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।